আমার মতে একটা ছেলের তার স্ত্রীকে সবচাইতে বেশি ভালোবাসা উচিত। কারণ কি জানো? কারণ জীবনটা যে তার সাথেই কাটাতে হবে। অনেকেই বলতে পারো যে তবে মা কেন নয়? আমার কাছে আমার মা পৃথিবীর সব থেকে অসাধারণ মানুষ। তিনি আমাকে জন্ম দিয়েছেন, তিনি তো আমাকে সব থেকে বেশি ভালোবাসবেই। আর আমারও আমার মাকে ভালোবাসাটা একেবারেই স্বাভাবিক। আমার মায়ের সাথে তো আমার জন্মের সম্পর্ক রয়েছে। তিনি আমাকে 10 মাস 10 দিন নিজের গর্ভে ধারণ করেছেন। মায়ের জায়গা কেউ নিতে পারবে না, কোনোদিনও না। কিন্তু স্ত্রী, তার সাথে তো কোনো সম্পর্কই ছিল না আমার। তবুও জীবনে যখন ভেঙে পড়েছি, মা কষ্ট পাবে বলে মায়ের থেকে দুঃখ আড়াল করেছি। তখন দুঃখ শেয়ার করতে পাশে দাঁড়িয়ে থাকার মানুষ খুঁজেছি এবং আমি সবসময় আমার স্ত্রীকে আমার পাশে পেয়েছি। সে ঢাল হয়ে সর্বদা আমার পাশে দাঁড়িয়েছিল। আমার স্ত্রী আমার জীবনে আমাকে মানসিক শান্তি দিয়ে এগিয়ে যেতে সাহায্য করেছে। নিজের ছোট থেকে বড় হওয়া সেই পরিচিত বাড়িটা ছেড়ে আমার সাথে সম্পূর্ণ অজানা সংসারে আসতে একবারও দ্বিধাবোধ করেনি, শুধুই আমাদের ভালোবাসার কথা ভেবে। আমার কাছে তাই আমার জীবনের গুরুত্বপূর্ণ মহিলা আমার স্ত্রী। আর তাছাড়াও আমাদের ধর্মেও তো সবসময় পুরুষের পরিচয়ই তার পছন্দের নারী হয়েছে। আমরা সবসময় রাম, সীতা, লক্ষ্মীনারায়ণ শুনে বড় হয়েছি। আর কখনো ভেবে দেখেছ যে আমাদের স্ত্রী আমাদের মঙ্গল কামনার জন্য কত রাত না খেয়ে কাটিয়েছে, কত উপোস করে পুজো দিয়েছে, শুধু আমরা ভালো থাকবো বলে? আর সত্যি কি বলতো, যখন আমরা নিজের থেকে নিজের পার্টনারকে বেশি খুশি রাখি, তাদের সবসময় সম্মান করি, তখন তার থেকে অনেক বেশি খুশি আমরা কিন্তু নিজেরাই হই। এটা কিন্তু ধ্রুব সত্য, কেউ অস্বীকার করতে পারবে না। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো, তাহলে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.